হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে শুক্রবার, সপ্তাহে ছুটির দিন। তো আজকে আমাদের দুই ভাই বোনেরই খুব কাচ্চি বিরিয়ানি খেতে ইচ্ছে করতেছিল। তো আম্মুকে বললাম, আম্মু ঠিক বানাই দিল। এইখানে কাচ্চি বিরিয়ানি বানানোর জন্য আম্মু এক কেজি মাটন নিয়ে নিল। তারপরে এখানে এক চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিল, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জয়ফল জয়ত্রী বাটা, টমেটো কেচাপ, বিরিয়ানি মশলা, টক দই, স্বাদ মতন লবণ। এরপর এটাকে ম্যারিনেট করে আধা ঘন্টার মতন রেস্টে রেখে দিল। এরপর একটি হাঁড়িতে চালটা আশি পারসেন্ট সেদ্ধ হওয়ার জন্য এতে তিন কাপ পানি এবং গরম মশলা, লেবুর রস এক চা চামচ, তেল এক চা চামচ। এখানে চালটা ঝরঝরে হওয়ার জন্য লেবুর রসটা ব্যবহার করা হয়েছে। এরপর একটি হাঁড়িতে একে একে ম্যারিনেট করা মাংসগুলো এবং এর ওপরে চার পাঁচটা কাঁচামরিচ ছড়িয়ে, এরপর পেঁয়াজ বেরেস্তা, একে একে আলুগুলো দিয়ে দেওয়া হলো, কিছুটা কিশমিশ, সামান্য পরিমাণে তেল, আধা কাপ গুঁড়া দুধ। মাংসের ওপর রাইসগুলো ছড়িয়ে দিতে হবে। এরপর এখানে ভাপটা ভেতরে যাওয়ার জন্য কিছুটা ছিদ্র করে দেওয়া হলো। কিশমিশ এবং পেঁয়াজ বেরেস্তা এর ওপর ছড়িয়ে দেওয়া হলো। জাফরান মেশানো দুধ এর ওপর ছড়িয়ে দেওয়া হলো। কালারের জন্য এখানে ফুড কালার দেওয়া হলো। এরপর ঢাকনা দিয়ে এক ঘন্টা দশ মিনিট রাখতে হবে। অবশ্যই খেয়াল করতে হবে ঢাকনার বাহিরে যেন কোনোভাবেই ভাপ না বের হতে পারে। তৈরি হয়ে গেল আমাদের কাচ্চি বিরিয়ানি। কেমন লেগেছে সবার কাছে সবাই প্লিজ কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।